প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, হ্যামস্টার কম্বাটের Daily Combo প্যাকেজের কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। যারা আজকের 1 মিলিয়ন এখনও নেননি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে দেখে তা প্রথমে নিয়ে নেন। কম্বো প্যাকেজের যে 5 মিলিয়ন তা মিলিয়ে তাও আপনারা ক্যাশ করে নেন। চলুন আমরা কিভাবে কম্বো প্যাকেজের কার্ড চয়েস করব এবং কোন কোন অপশন থেকে আমরা তিনটি কার্ড পেয়ে যাব আমরা দেখে নেই। প্রথমে আপনারা মাইনিংয়ের উপরে একটি ক্লিক করবেন, তারপর মার্কেটস যে অপশনটি আছে এই অপশনে এসে আপনারা স্ক্রল করে প্রথমে আপনারা মিমিকয়েন যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা ক্লিক করবেন, করে গো বাটনে ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। আজকের প্রথম কার্ডটি আমাদের ক্রয় হয়ে গেছে। দ্বিতীয় কার্ডটির জন্য আমরা স্ক্রিনে টাচ করব এবং চলে যাব পিআর টিমে। পিআর টিমে এসে আপনারা একটু স্ক্রল করে ডাউনে যেতে হবে। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন কিউএ টিম নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন, তারপর গো বাটনে একটি ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডটিও আমরা ক্রয় করে ফেলেছি। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করব, তারপর লিগেল যে অপশন আছে লিগেল অপশনের উপরে একটি ক্লিক করব, করে ডাউনে গিয়ে আপনারা লাইসেন্স জাপান যে কার্ডটি আছে সেই কার্ডটিকে আপনারা ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। তো আমাদের আজকের 5 মিলিয়ন অলরেডি ক্যাশ হয়ে গেছে। আজ এ পর্যন্ত। আগামীকাল সন্ধ্যা 7টায় আবারও কম্বো কার্ডের পরিচিতি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।